নমস্কার, SABSAMAY TV-র এই প্রতিবেদনে আপনাদেরকে স্বাগত জানাই। আমরা এই মুহূর্তে রয়েছি বহরমপুরে রবীন্দ্র সদনে। এখানে আয়োজিত হচ্ছে মুর্শিদাবাদ ইন্ডাস্ট্রিয়াল কনক্লেভ। আজকে এই কনক্লেভে উপস্থিত আছেন জেলাশাসক রাজর্ষি মিত্র, রয়েছেন DRDC project director doctor Sukanta Saha, জেলা পরিষদের সভাধিপতি রুবিয়া সুলতানা, বিএনসিসিআই এর সদস্যরা বা বিভিন্ন স্তরের আধিকারিকরা, এছাড়াও প্রশাসনিক বিভিন্ন স্তরের আধিকারিকরা আজকে এখানে উপস্থিত আছেন। এই কনক্লেভের আয়োজন যারা করছেন জেলা প্রশাসন, পশ্চিমবঙ্গ সরকার এবং বেঙ্গল ন্যাশনাল চেম্বার অফ কমার্স অ্যান্ড ইন্ডাস্ট্রি। আমরা দেখে নেব এই প্রসঙ্গে কি বলেছেন ঋত্বিক দাস, বিএনসিসিআই প্রেসিডেন্ট, এবং DRDC project director doctor Sukanta Saha. আমরা দেখব এই প্রসঙ্গে কি বলেছেন DRDC project director doctor Sukanta Saha এবং ঋত্বিক দাস, বিএনসিসিআই প্রেসিডেন্ট।
আমাদের এই অনুষ্ঠানে, যেটা বিএনসিসিআই এর তরফ থেকে একটা ইন্ডাস্ট্রিয়াল কনক্লেভ আয়োজন করা হয়েছে, we keep on doing this. আমাদের এখানে আপনারা জানেন যে সিনার্জি হয়েছিল, সিনার্জি দুটো তিনটে জেলা মিলিয়ে আমাদের এখানে একটা কালেকটিভ সিনার্জি হয়েছিল। এছাড়া বিভিন্ন ইন্ডাস্ট্রি চেম্বার্স অফ কমার্স, তারাও নিজেদের সময় সুযোগ বুঝে অ্যানুয়ালি এগুলো অর্গানাইজ করার চেষ্টা করেন। এই বছর এখনো পর্যন্ত I am very happy যে আমাদের কাছে বিএনসিসিআই অ্যাপ্রোচ করেছিলেন এবং তারা কলকাতা থেকে তাদের টিম এসছে, বণিক সভার লোকজন এসছেন। And we are also happy আমাদের জেলার প্রমিনেন্ট ইন্ডাস্ট্রিয়ালিস্ট এবং মিডিয়াম, স্মল অ্যান্ড মাইক্রো ইন্ডাস্ট্রির যারা ওনার্স বা যারা নতুন করে শুরু করছেন এই জেলার মানুষরা, তারাও এসছেন। প্রথমে আমি ধন্যবাদ জানাবো বিএনসিসিআই এর প্রেসিডেন্ট শ্রী অশোক বণিক এবং সেক্রেটারি শ্রী ঋত্বিক দাস মহাশয়কে। ধন্যবাদ জানাবো আমার কলিগ পিডি ডিআরডিসি শ্রী সুকান্ত সাহা অ্যান্ড অতিরিক্ত জেলা শাসক ভূমি এবং ল্যান্ড অ্যান্ড ল্যান্ড অ্যাকুইজিশন শ্রী পি প্রমোদ মহাশয়কে। আপনারা দেখলেন আমাদের এখানে জেলা প্রশাসনের তরফ থেকে ইন্ডাস্ট্রির ক্ষেত্রে গুরুত্বপূর্ণ আধিকারিকগণ, they are also present. আমাদের জেএলসি আছেন, জয়েন্ট লেবার কমিশনার। ইন্ডাস্ট্রির ক্ষেত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ হয়ে যায় ভূমি বা ল্যান্ড, ল্যান্ড অধিগ্রহণ হোক বা অধিগ্রহণ না হলেও তার যা স্ট্যাটিউটরি ক্লিয়ারেন্সেস আছে, সেগুলো দেওয়ার ক্ষেত্রে অতিরিক্ত জেলা শাসককে প্রয়োজন হয়।
আজকে আমাদের যেহেতু আপনারা জানেন যে মুর্শিদাবাদ জেলার একটি শিল্প সম্ভাবনায় জেলা, সম্ভাবনাময় একটি জেলা মুর্শিদাবাদ জেলা, এবং এই জেলায় প্রকৃতি উদার হস্তে সব কিছু দান করেছে। এখানকার এগ্রিকালচার, হর্টিকালচার, ফুড প্রোডাক্টস এবং বিশেষ করে মাঝারি শিল্প প্রতিষ্ঠিত হয়েছে। এবং মুর্শিদাবাদ জেলার যেহেতু রাজ্য নয়, শুধু দেশের মধ্যে স্বনির্ভর দলে ১ নম্বর স্থান অধিকার করেছে এবং স্বনির্ভর দলের উৎপাদিত সামগ্রীগুলো এইখানে রয়েছে। সুতরাং আমরা এই জেলায় সামগ্রিকভাবে এখানকার শিল্পীদের তৈরি সমস্ত রকমের উৎপাদিত সামগ্রী, বিশেষ করে শোলা শিল্প, জুট, সিল্ক, কাঁসা, ফুড প্রসেসিং ইত্যাদি সমস্ত শিল্প নিয়ে একটি ডিস্ট্রিক্ট ইন্ডাস্ট্রিয়াল কনক্লেভ এখানে অনুষ্ঠিত হলো। জেলা প্রশাসন এখানে রয়েছে, WBSRLM রয়েছে, উৎকর্ষ বাংলা রয়েছে, জেলা উদ্যোগপতিদের সংগঠন রয়েছে, রয়েছে আমাদের লেবার ডিপার্টমেন্ট, রয়েছে ডিস্ট্রিক্ট ইন্ডাস্ট্রিয়াল সেন্টার তরফ থেকে আধিকারিকগণ, ফুড প্রসেসিং এবং হর্টিকালচার, এগ্রিকালচার ডিপার্টমেন্টের আধিকারিকগণ। এবং এই পুরো প্রোগ্রামে যারা পুরোটা সহযোগিতা করছেন এবং আমাদের জয়েন্টলি এই প্রোগ্রাম অর্গানাইজ করছেন পার্টনার হিসাবে, এবং আমাদের রাজ্যের অন্যতম প্রাচীন তথা দেশের অন্যতম প্রাচীন বণিক সভা বেঙ্গল ন্যাশনাল চেম্বার অফ কমার্স অ্যান্ড ইন্ডাস্ট্রিজ, তারা এখানে উপস্থিত হয়েছে। ফলে শিল্পোদ্যোগী, নতুন প্রতিভাবান শিল্পী, artisan, entrepreneur, producer, training partner সবাইকে নিয়ে একটা সুন্দর আজকে কনক্লেভ অনুষ্ঠিত হলো। এবং এই দিয়ে আস্তে আস্তে যাতে আমাদের জেলার উৎপাদিত সামগ্রীর একটা বাজার তৈরি হয় জেলার বাইরে এবং রাজ্যের বাইরে তথা দেশেরও বাইরে, সেটাই আজকে অনুষ্ঠিত হলো।
বিষয়টা হচ্ছে যে বেঙ্গল ন্যাশনাল চেম্বার অফ কমার্স ইন্ডাস্ট্রি এটা 138 বছর, মানে ভারতের স্বাধীনতার আগে থেকে এই সংগঠন সারা ভারতবর্ষ তথা বাংলার যারা শিল্পোদ্যোগী তাদের সংগ্রামে সাথী থেকেছে। বণিক সভার রোলটা কি? বণিক সভার রোল হচ্ছে যে এই যে ধরুন আজকে প্রান্তিক ব্যবসায়ী, এই যে এখানে আমরা আজকে দেখলাম যে কিভাবে কটেজ ইন্ডাস্ট্রিতে শোলা, জুট দিয়ে কিভাবে তারা সামগ্রীগুলোকে এত বৈশিষ্ট্য সম্পন্নভাবে তৈরি করেছে, কিন্তু সেইটা প্রপার প্ল্যাটফর্মে পৌঁছতে পারছে না। বিএনসিসিআই রোল হচ্ছে সেই জায়গাটায়। আমরা আজকে আমাদের মাননীয় জেলা শাসক মহাশয়ের সামনে আমরা জানালাম যে আমাদের বিএনসিসিআই একটা উইং করবে মুর্শিদাবাদের জন্যে, এবং সেখানে মুর্শিদাবাদের যত প্রান্তিক শিল্পোদ্যোগী আছে তাদের জন্যে আমরা ইন্টারন্যাশনাল এবং ন্যাশনাল প্ল্যাটফর্মে তাদের যে সামগ্রী, তাদের যে উদ্যোগ, সেইটাকে আমরা তুলে ধরবো, যাতে তারা প্রপার বিজনেসটা পায়, তাদের যে মেধা, সেই মেধার সঠিক মূল্যায়নটা হয়। এবং সেখানে আমরা যেরকম বিএনসিসিআই এবার আমাদের যখন এজিএম হলো, মাননীয় শিল্পমন্ত্রী ম্যাডাম ডক্টর শশী পাঁজা ম্যাডামের সামনে আমরা এটা বলেছিলাম যে বড় শিল্পের জন্য অনেক সংগঠন রয়েছে, সিআইআই আছে, ফিকি আছে, তারা সবাই কাজ করে। কিন্তু ঘটনা হচ্ছে যে আমাদের যে ইতিহাস, সেই স্বাধীনতা আন্দোলন, স্বদেশী মুভমেন্ট শুরু করেছিল প্রথম ভারতবর্ষে বিএনসিসিআই। তো আমরা এবারে ফোকাস করেছি হচ্ছে ডিস্ট্রিক্টগুলোতে এবং এই যে জেলা, এবং আমরা মুর্শিদাবাদ দিয়ে আমাদের আজকে আমাদের এই কনক্লেভ শুরু করলাম, যে জেলার যারা প্রান্তিক শিল্পোদ্যোগী তাদেরকে আন্তর্জাতিক এবং আমাদের ন্যাশনাল মার্কেটে তাদেরকে স্থাপন করাই হচ্ছে আমাদের মূল প্রয়াস এবং মূল লক্ষ্য।
আপনারা কতটা উপকৃত এই?
আমরা আজকে এই যে শতাধিক আজকে শিল্পোদ্যোগী, ক্ষুদ্র মাঝারি শিল্পোদ্যোগী যারা এসছেন, মানে তাদের কাজ দেখে আমরা মারাত্মক উৎসাহিত এবং আমরা সেই জিনিসটা পুরোটা ডকুমেন্টেড করা হয়েছে। তো সেইটা আমরা প্রপার জায়গায়, প্রপার মার্কেটে আমরা সেটাকে তুলে ধরবো এবং আমাদের যে এখানে উইং খোলা হবে, সেই উইংয়ের দ্বারা যে কোনো ধরনের শিল্পোদ্যোগীদের আজকে কাজ করতে গেলে প্রচুর লয়ের প্রবলেম ফেস করতে হয়, ড্রাকোনিয়ান লস, জিএসটি, কতগুলো রিটার্ন দিতে হয়। ভাবুন তো, একজন প্রান্তিক শিল্পোদ্যোগী যিনি হয়তো সেভাবে পড়াশুনো জানে না, তার পক্ষে জিএসটির অতগুলো সারা বছরে এতগুলো রিটার্ন দেওয়া is not a matter of joke. তো আমরা এইখানে তাদেরকে অ্যাডভোকেসি করব, তাদেরকে আমরা সাহায্য করব, তাদেরকে আমরা আপগ্রেড করব, তাদের অ্যাওয়ারনেস বাড়ানো। আজকে এই যে সভাপতি ম্যাডাম বলছিলেন যে এই যে জুটের ব্যাগটা উনি ওনাকে এখানকার যারা জুট ইন্ডাস্ট্রির সাথে যুক্ত গিফট করলেন, তো আমি সেটা বলছি আমার নিজের অভিজ্ঞতায়, আমার সারা পৃথিবীতে যাওয়ার অভিজ্ঞতা হয়েছে যে আজকে এই জুটের ব্যাগ বিদেশে বিক্রি হচ্ছে শতাধিক ডলারে, কিন্তু একজন প্রান্তিক শিল্পোদ্যোগী যিনি জুটের ব্যাগটা বানাচ্ছে তিনি কত টাকা পাচ্ছে? আমাদের নিজেদের দেশে আমরা নিজেরাই অ্যাওয়্যার নয় আমাদের অ্যাসেটগুলোকে নিয়ে। এই যে আমব্রেলা হিসেবে বণিক সভা কাজ করবে হচ্ছে এই মেলবন্ধন করার জন্য, শিল্পোদ্যোগী এবং বাজার, এই দুটোর মেলবন্ধন করাটাই আমাদের কাজ।
আমরা ছিলাম বহরমপুরের রবীন্দ্র সদনে মুর্শিদাবাদ ইন্ডাস্ট্রিয়াল কনক্লেভে। এতক্ষণ আপনারা শুনলেন কি বললেন ডক্টর সুকান্ত সাহা বা ঋত্বিক দাস। এরা আজকে এই কনক্লেভে যারা ছিলেন, এখানে কিন্তু আজকে জেলার বিভিন্ন উদ্যোগপতিদের সংবর্ধনা জানানো হয়। এছাড়া বিভিন্ন ছোট ছোট তথ্যচিত্র এখানে প্রদর্শন করা হয়। এরকম সমস্ত অনুষ্ঠান এবং সমস্ত খবরের আপডেটের জন্য এবং সমস্ত লাইভ অনুষ্ঠান দেখার জন্য আপনারা দেখতে থাকুন সবসময়, চোখ রাখুন সবসময় টিভির ফেসবুক পেজে এবং ইউটিউবে সাবস্ক্রাইব করুন। আমি ছিলাম আপনাদের সঙ্গে সংযুক্তা চক্রবর্তী।